লজ্জিত মাওলা, আপনি মাফ করে দেন। আরশে আজিম থেকে মালিক বলে, যাও বান্দা, মাফ করে দিলাম। যদি বলি আল্লাহ অনেক গুনাহ তো একসাথে, আল্লাহ বলে একসাথে, একসাথে, যা বেটা একসাথে বেটা। লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাক ওয়ালা উবালি। আসমান যদি ছুঁয়ে যায় গুনাহ, আর আমার কাছে যদি মাফ চাও এভাবে যে ছেড়ে দিলা, আর করবা না ওয়াদা দিলা, লজ্জিত হয়ে মাফ চাইলা, তিনটার মিল পাইলে আমি আল্লাহ আসমান ছোঁয়া গুনাও কোনো পরোয়া না করে মাফ করে দেব। কাউরে বলবো না, লজ্জাও দেব না, শরমও দেব না। কাউরে জানাইতাম না। দুনিয়ার মানুষে তো মাফ করে, করবার আগে কয়, আচ্ছা মাফ করে দিমু ঠিক আছে, কিন্তু তোর আব্বারে জানাই রে, তোর খাচ্ছত বালা না, তোরে চিনি। ঠিক কিনা বলেন না? আচ্ছা মাফ করে দেবো ঠিক আছে বাবুরে, আজকে কই নাইতাম না, কিন্তু তোমার ভাইয়ের কথাটা বলে রাখি, তোমার যে অভ্যাস, তোমার চিনি বালা মতো। আল্লাহ বলে, না, তোর ভাইকেও বলবো না, তোর মাকে বলবো না, তোর বাপকে বলবো না, তোর গ্রামবাসীকে জানাবো না, তোর স্ত্রীকেও জানাবো না। রাত গভীরে একাকী আমাকে বলিও, আমি একাকী মাফ করে দেব। গভীর রাতে আইসো বান্দা, চোখের এক ফোঁটা পানি দিও আমারে, আমি পুরা ধুয়ে মুছে সাফ করে দেব। এক ফোঁটা পানি দিয়েই 90 বছর মাফ করে দেব। সাগর পানি লাগবে না, মোটরের পানি লাগবে না, এক ফোঁটা চোখের পানি, অনুতপ্ত লজ্জিত হয়ে এক ফোঁটা পানি দিও আমারে, আমি এক ফোঁটা পানি দিয়ে জিন্দিগির গুনাহ সাফ করে দেব। আল্লাহ আমাকেই মাফ করে দেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে মাফ করে দেন। এই মজমা আল্লাহ তাআলা কবুল করেন। হিলফুল ফুজুল এই যুব সংঘের প্রত্যেকটা মেহনতকে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা আপনাদের সবার প্রতি, আসলে কেন জানি আমারও একটা দিলের মহব্বত আপনাদের এলাকায়। আমি প্রথম যে বছর আসছি, সে বছর ওই মসজিদে বয়ান করছিলাম, আমার মনে আছে। তো সেই আশা আশায় বারবারই আসা হয়েছে। আল্লাহ তাআলা আপনাদের আমাদের মহব্বতের এই সম্পর্ক কায়েম দায়েম করে দেন। আল্লাহ তাআলা সমস্ত ওলামায়ে কেরামকে ইখলাস ও তাকওয়া দান করেন। পুরা মজমায় যারা আমরা বসলাম, আমরা দুইটা সিদ্ধান্ত নেই। এক, আমরা আল্লাহর হুকুম মানবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। নওজোয়ান, জোয়ান, তোমরা কও বাপ, তোমরা কমপক্ষে একটা বলো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। না, না, ভালোভাবে কও বাপ, ভালো। আল্লাহ আপনি তৌফিক দান করেন। এত আলেমের সামনে হাত তুলছো বাপ, ধোকা দিও না, ধোকা দিও না বা, ধোকা দিও। আল্লাহ ইচ্ছা করলে হাত এটা অবশ করে দিতে পারে। হ বেটা, পারে, অক্ষম করে দিতে পারে। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের কামাই রুজি ব্যবসার মধ্যে হালাল বরকত দান করেন। আশপাশের এলাকার সবগুলো মসজিদ মাদ্রাসায় আল্লাহ তাআলা বরকত দান করেন।